বাতাবি লেবু কত করে কাকা? বাতাবি লেবু
আমি সাড়ে চুয়াল্লিশ টাকা বেচছি।
কত হলে ফাইনাল দিচ্ছ তাহলে আমায়? দাম দিচ্ছ গো কাকা? কত হলে দেখো কাকা, কত হচ্ছে এই তিনটে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি নীলগঞ্জের হাটে। আজকে শনিবার, আমি শনি এবং বুধবার এখানে মাল কিনে ব্যবসা করি। আর আজকে সেই ভিডিওটা আপনাদের দেখাবো, আমি কি কি মাল কিনছি আর কিভাবে সেটা বিক্রি করি সবটাই আপনাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো আমি আজকে দেখাবো আজকে কী কী মালের কীরকম দাম যাচ্ছে। আজকে বিশাল দাম, খুবই চড়া বাজার সবজির, আর কীরকম দাম যাচ্ছে আর কী কী মাল আমি কিনছি সবটাই দেখাবো। তো চলুন লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমি বিভিন্ন ধরনের মার্কেটে গিয়ে ইনফরমেশান শেয়ার করে থাকি, জামা কাপড়, জুতো, সমস্ত মাল কোথায় কম দামে পাওয়া যায়। তো আমার চ্যানেলকে সেই কারণে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এগিয়ে যাওয়া যাক, আজকে সবজি বাজার নীলগঞ্জ হাটে কী দাম যাচ্ছে। এই কত করে যাচ্ছে কপি তোমার? বল কত করে দিচ্ছ? পঁচিশ। ফুলকপির দাম চাইছে পঁচিশ টাকা, আর আমি বলেছি পনেরো টাকা। কত হলে ফাইনাল দেবে মোটামুটি?
বাইশ টাকা দেবো।
বাইশ টাকা। তো অত দামে নেওয়া যাবে না, দেখা যাক যদি কমে পাই তাহলে নেবো, আর তাহলে আমি পনেরো টাকা আসবে না। পেঁয়াজের কী দাম যাচ্ছে কাকা একটু বলো, পেঁয়াজ কী দাম বেচছো? পঞ্চাশ। কত হলে দেবে? পঞ্চাশ কমে বিক্রি হচ্ছে না ওই দাম? পঞ্চাশ করে দাম হচ্ছে। লোকাল পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, দেখতে পারো। চাল কুমড়ো তিরিশ টাকা পিস, বাপরে। পটল কত করে দিয়েছো?
পটল বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা পটল, হাই রেট আজকে বিয়াল্লিশ টাকা যাইছে পটলের, বিয়াল্লিশ টাকা বলে পটলের দাম, এত হাই।
পটল জায়গায় সাঁত্রিশ আছে।
টাকা। বরবটি কি দাম দিয়েছে? বরবটি, বরবটি কি দাম?
পটল ষাট টাকা।
ষাট টাকা।
পঁয়তাল্লিশ টাকা লেগেছে।
বরবটি ষাট টাকা, পঞ্চান্ন টাকা দাম চলছে বরবটি, এত হাই রেট। একদম উচ্ছে কত করে দিয়েছো গো? তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো উচ্ছে দেখতে পারো।
ওটা ওটা জায়গায় ষাট টাকা বিক্রি হচ্ছে।
আজকে উচ্ছে ষাট টাকা কিলো, এত হাই রেট। লোকাল বাঁধাকপি কত বাঁধাকপি ভাই?
চল্লিশ চল্লিশ হচ্ছে, চল্লিশ না, চল্লিশের নিচে হবে না।
চল্লিশ না একটু কম হবে বলো, ঠিক করে বলো।
লোকাল মাল আছে, মাল একদম উপর নিচে একই রকম আছে, দেখে নিতে পারো।
চল্লিশ টাকা
বড় তিনশো
কিলো বরবটি দেবে ভালো দেখে। হ্যাঁ বরবটি আমি নেবো আড়াই কিলো, কারণ আজকে অনেক হাই রেট, এত দামে বেশি মাল বিক্রি করা যাবে না।
আড়াই কিলো দেবো। এই তোমার মাথাটা ধরে দেখো,
বাঁধাকপি চল্লিশ টাকা কিলো নেওয়া যাবে না গো, চল্লিশ টাকা কিলো লোকাল বাঁধা
দেবো কতই চলবে তোমার?
না, তিরিশ টাকা করে দেবে, বস্তা দিয়ে দাও তাহলে।
তিরিশ টাকা হলে আমি পুরোটা দিয়ে দাও।
দামে গল্প নেই।
আমি তিরিশ টাকা দাম বললাম, তাও দিল না। কত কম কত হবে? কত কম হবে?
দু টাকা কম,
দু টাকা কম, আঠাশ টাকা। হ্যাঁ ওই আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
বাতাবি লেবু কত করে কাকা? বাতাবি লেবু
বাদলে পনেরো টাকা,
পনেরো। কত হলে দেবে ফাইনাল?
চোদ্দ টাকা,
আর বারো টাকা দেবো। দেখো বারো টাকা করে আমি বাঁধা ইয়ে তোমার হচ্ছে এগুলো কি বলে বাতাবি লেবু নিয়ে নেবো বারো টাকা করে। দেখতে পারো বিশাল সাইজের। কত পিস আছে বস্তায়?
সাতচল্লিশ।
সাতচল্লিশটা। এক বস্তা বাতাবি লেবু সাতচল্লিশ পিস, বারো টাকা করে আমি নিয়ে নেবো। আর এই সাতচল্লিশ পিস বাতাবি লেবু আমি বিক্রি করবো, দেখবো কত লাভ হয় কি হয়। দিয়ে দাও কাকা, দিয়ে দাও। এ উচ্ছে কত? পঞ্চান্ন। পঞ্চান্ন। কত হলে দেবে ফাইনাল?
বাহান্ন টাকা হবে, বাহান্ন টাকা, বাহান্ন টাকা হবে।
হ্যাঁ বাহান্ন টাকা। কত হলে দেবে? আর একটু কম নাও, পঁয়তাল্লিশ টাকা করে নাও।
না না,
কত হলে? বাহান্ন টাকা। উচ্ছে চাইছে বাহান্ন। কত হলে? পঞ্চাশ টাকা দেবে তো? আড়াইশো টাকা পাল্লা নিয়ে নিলাম, আড়াইশো টাকা পাল্লা। এখন দেখা যাক, পাঁচ কিলোটা নেই, পাঁচ কিলো দাও। পাঁচ কিলো উচ্ছে আমি নিয়ে নেবো পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা দিয়ে। এই যে উচ্ছের কোয়ালিটি দেখতে পারো। এই পটল ফাইনাল কত হবে?
ফাইনাল ভাই ছ টাকা হবে, ছত্রিশ টাকা।
পাঁচ টাকা নেবে, পঁয়ত্রিশ টাকা।
না, ছ টাকায় দাও, ছত্রিশ টাকা দাও। এটা
পটল নিলাম ছত্রিশ টাকা বলছে, আমি বললাম পঁয়ত্রিশ। মেপে দাও কত টাকা দিয়ে দাও। এক বস্তা পটল আমি নিয়ে নেবো, এই যে এক বস্তা। কচু নিয়ে কাড়াকাড়ি চলছে, চল্লিশ টাকা কিলো কচু নিলাম আমি, দশ কিলো, দশ কিলো কচু নিলাম চল্লিশ টাকা করে, চারশো টাকা দিয়ে। এই দেখতে পারেন।
এ গাজর কত রে?
বাঁধাকপি লোকাল বাঁধা নিয়ে নিলাম তেত্রিশ টাকা কিলো।
না, চৌত্রিশ টাকায় দাম।
কত? তেত্রিশ টাকা নেবে।
যদি দাও ভালো, নাহলে আমি ভাই আপনার কথা।
ভাইয়ের দাম চৌ চৌত্রিশ, আমার দাম তেত্রিশ।
হ্যাঁ, ওই চৌত্রিশ টাকায় দাম। তো ভাকুড়া বাজে।
দিয়ে দাও এক বস্তা, দেখা যায় কি করে যাবে।
আমি সাড়ে চুয়াল্লিশ টাকা বেচছি,
কত হলে ফাইনাল দিচ্ছ তাহলে আমায়? কত হলে দেবে তাহলে আমাকে বলো?
সাড়ে বিয়াল্লিশ টাকার কথা আপনারে বলে দিছি তো।
এই কাকা দাম নিচ্ছে, লোকাল চাষির পেঁয়াজ, কাকা নিজের চাষের মাল, সাড়ে বিয়াল্লিশ টাকা দাম চাইছে। তো নিয়ে নেবো ওই ব্যাগ, আটানা পয়সা ব্যাপার না। আমি বলেছি বিয়াল্লিশ, কাকা বলছে সাড়ে বিয়াল্লিশ। দিয়ে দাও, চলে আসো। কত কিলো আছে? ক কিলো আছে?
কুড়ি কিলো
কুড়ি কিলো। হ্যাঁ নিয়ে যাচ্ছি।
ধরে না মানে
কাকা বয়স্ক মানুষ নিতে পারো, আমি নিয়ে যাচ্ছি।
কুড়ি কিলো, কুড়ি কিলো।
কুড়ি কিলো আছে তাই তো?
হ্যাঁ,
সাড়ে বিয়াল্লিশ টাকা করে পেয়ে গেলাম। এখন দেখা যাক কত টাকা বেঁচে যায়। তাহলে আমার আদা রসুন কী দাম হয়েছে? এটা কত হয়েছে? দুশো আশি। রসুনের দাম পাওয়া যায় দুশো আশি, দেখতে পারেন রসুনের সাইজ। আর এটা কি দাম আদা?
ষাট টাকা কেজি,
কাঁচা আদা ষাট টাকা কিলো। কাঁচা আদা ষাট টাকা কিলো দেখতে পারো। আর পাকা আদা কি দাম দিয়েছো?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কিলো। আজ লঙ্কা নেই তাই তো? পাকা আদা দুশো টাকা কিলো।
তো অল্প আদা রসুন আমি নিয়ে নেবো এখান থেকে। দাদা লঙ্কা কি দাম দিয়েছো গো?
পাঁচশো টাকা পাল্লা।
পাঁচশো টাকা বলে, একশো টাকা কিলো। লঙ্কার বাজারে কিন্তু আজকে খুবই হাই, পাঁচশো টাকা। ওইগুলো কি একই দাম?
পাঁচশো বেশি, তোমার জন্য পঞ্চাশ কম রাখা যাবে না, সাড়ে চারশো।
পাঁচশো টাকা পা থেকে সাড়ে চারশো মানে নব্বই টাকা কিলোর মধ্যে লঙ্কা পাওয়া যাচ্ছে, একশো থেকে নব্বই টাকার মধ্যে। লঙ্কার বাজারটা কিন্তু খুবই হাই। আর আর কম হবে না?
কোনটা নেবে? ওইটা একশো কুড়ি, এটা একশো দশ।
পাঁচ কিলো বুলেট লঙ্কা, বুলেট লঙ্কা পাঁচ কিলো আমি নিলাম পাঁচশো টাকা, মানে একশো টাকা কিলো পড়লো আজকে। লঙ্কার দামটা হাই, দেখতে পারেন লঙ্কা। ডাক্তারবাবু আপনার এ কত করে দিয়েছেন?
বিনস একশো টাকা কিলো, ক্যাপসিকাম একশো কুড়ি টাকা কিলো।
একশো। আর ক্যাপসিকাম একশো কুড়ি। বিনস একশো, ক্যাপসিকাম একশো কুড়ি টাকা। এইভাবে মানুষকে লুটে নিচ্ছে এই ধরনের ব্যবসাদারগুলো, বুঝতে পেরেছেন? দেখেন কীভাবে সিগারেট ফুকছে, দেখেন লোকে বিড়ি খায় ব্যবসাদাররা, সেই জায়গায় সিগারেট খাচ্ছে। তুমি কি বলছো বলো, এই মানুষকে লুটে নিচ্ছে না?
একদম একদম।
এই কম না একটু তাহলে দাও এক কিলো দুটো মিলিয়ে। টমেটো কি দাম দিয়েছো কাকা?
কি
টমেটো কত করে দিয়েছো?
পাল্লা দুশো আশি টাকা,
পাল্লা দুশো আশি। আর কাঁটা যদি কেউ নেয়, মানে এক ক্যারেট যদি কেউ নেয়
আমি তিপ্পান্ন টাকা দেবো।
তিপ্পান্ন টাকা। এই যে এক ক্যারেট মাল, এক ক্যারেটে কত সাতাশ আঠাশ কিলো থাকে তাই তো?
হ্যাঁ, আঠাশ কিলো।
আঠাশ কিলো মাল, এগুলো নিলে তিপ্পান্ন টাকা দাম পড়বে। আর এক পাল্লা দুশো আশি, মানে ছাপ্পান্ন টাকা তাই তো? তো আমার এক পাল্লা দিয়ে দাও, আমি আজকে এক পাল্লাই নেবো। আজকে অনেক হাই রেট, আর মাল বর্ষায় পচে যাচ্ছে, সেই কারণে এক পাল্লা নেবো দুশো আশি টাকা দিয়ে, মানে ছাপ্পান্ন টাকা দিয়ে এক পাল্লা দিয়ে দাও। তোমার পেঁপে কত হয়েছে দাম আজকে? অরিজিনাল দাম বলো।
ষোলো টাকা দাম, আশি টাকা পাল্লা,
আশি টাকা পাল্লা, না একটু কম হয়েছে? ফাইনাল দাম কত হয়েছে? পনেরো ষোলো। পেঁপের কোয়ালিটি খুব ভালো, বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলো টাকার মধ্যে দেখতে পারো। এটা তোমার ঝিঙে কত কত দিয়েছো আজকে?
ঝিঙে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা পাল্লা ঝিঙে, একদম ফ্রেশ কোয়ালিটি দেখতে পারো, দুশো তিরিশ। আর আমি সকালবেলা ঝিঙে নিয়ে গেছিলাম, সেই ঝিঙেই বেচবো, তাই আজকে নিলাম না। আর পেঁপে আরেক ভাইয়ের কাছ থেকে নিয়েছি, চোদ্দো টাকা কিলো নিলো, আরেক ভাই বলছে ষোলো টাকা, তাই তো? এর কোয়ালিটি একটু ভালো। কাকা কত হলো দেখো কাকা, কত হচ্ছে এই তিনটে?
সাত কিলো সাতশো।
সাত কিলো সাতশো। কত
কুড়ি টাকা করে।
কত তাহলে? সাত দুই চোদ্দো, দেড়শো টাকা। আরে বাঁকুড়া মাল কি দাম দিয়েছো?
এটা বারো টাকা করে।
বাঁকুড়ার মাল পাওয়া যাচ্ছে বারো টাকা করে। আর চেন্নাই?
চেন্নাই কুড়ি টাকা।
চেন্নাই কুড়ি। দেখতে পারো এগুলো হচ্ছে বাঁকুড়ার মাল, কালার মোটামুটি খারাপ না। আর বাঁকুড়ার ভালো মালও একই দাম,
না, ওই যে ওটা ষোলো টাকা।
ষোলো টাকা। বাঁকুড়ার যে ভালো মাল সেটা হচ্ছে ষোলো টাকা করে। আচ্ছা আপনি তো শাকের দোকানদার, আপনি কুমড়োর দোকানে কি করছেন?
আমাদের কুমড়ো রাখতে হয়।
তাই শাকের সঙ্গে কুমড়ো, হ্যাঁ ঠিক আছে রে।
হ্যাঁ, শাক পুঁই শাকে কুমড়ো লাগে, ডাঁটায় কুমড়ো লাগে।
এই দাদার দোকানে একদিন ভিডিও বানাবো, দাদা শুধুমাত্র শাক বিক্রি করে, এমন এমন শাক যেগুলো আমরা সবসময় পাই না, দেখতে পারেন। কাঁকরোল কি দাম দিয়েছে দাদা?
তাহলে পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো কাঁকরোল দেখতে পারেন, পঞ্চাশ টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটি কাঁকরোল। পাঁচ কিলো আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো কাঁকরোল।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর আজকে আমি দেখানোর চেষ্টা করলাম এখানে নীলগঞ্জ হাটে যে সবজি বিক্রি হচ্ছে কীরকম দাম, এখন খুব হাই হয়ে গেছে, কতখানি হাই সেটা আমি দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।